সতেরোশো ছাপান্ন সালের এক ভয়াবহ রাত। কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ। ঘুটঘুটে অন্ধকার এক ঘরে গাদাগাদি করে বন্দি শতাধিক মানুষ। বাতাস চলাচলের কোনো উপায় নেই। তৃষ্ণার্ত দিশেহারা মানুষের কান্না আর মৃত্যুর আর্তনাদ ছড়িয়ে পড়ছে চারদিকে। এই ঘটনা ইতিহাসে পরিচিত ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে। কিন্তু কিভাবে ঘটল এই বিভীষিকাময় ঘটনা? চলুন ফিরে যাই সময়ের পেছনে। বাংলার নবাব সিরাজউদ্দৌলা তখন কলকাতার ব্রিটিশদের কার্যকলাপে ক্ষুব্ধ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুর্গ সংস্কার করছিল নবাবের অনুমতি ছাড়াই। তিনি এটিকে তার শাসনের প্রতি হুমকি হিসেবে দেখলেন। সতেরোশো ছাপ্পান্ন সালের জুন মাসে নবাব বিশাল বাহিনী নিয়ে কলকাতার দিকে অগ্রসর হলেন। দুর্গের ব্রিটিশ সেনারা তেমন প্রস্তুত ছিল না। মাত্র কয়েকদিনের যুদ্ধেই নবাবের বাহিনী ফোর্ট উইলিয়াম দখল করে। ব্রিটিশদের অনেকেই পালিয়ে যান, কিন্তু কিছু সেনা ও সাধারণ ইউরোপীয় নাগরিক দুর্গেই থেকে যান, যারা নবাবের সৈন্যদের হাতে বন্দী হন। রাত নেমে এল। নবাবের সৈন্যরা বন্দীদের জন্য তেমন কোনো ব্যবস্থা না করেই তাদের একটি ছোট ও সংকীর্ণ কক্ষে বন্দী করল। ইতিহাস বলে এই কক্ষটি ছিল মাত্র চোদ্দ বাই আঠারো ফুটের একটি ঘর, যেখানে একসাথে ষাট থেকে একশো ছেচল্লিশ জন বন্দীকে রাখা হয়েছিল। বন্দীরা ধীরে ধীরে বুঝতে পারলেন তারা এক মৃত্যু ফাঁদে পড়েছেন। প্রচণ্ড গরমে এবং অক্সিজেনের অভাবে তাদের নিঃশ্বাস নেওয়া দুষ্কর হয়ে উঠল। কিছু লোক জানালার কাছে জায়গা পেতে একে অপরকে ধাক্কা দিচ্ছিল, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছিল না। তৃষ্ণায় কেউ কেউ পানি চেয়ে আর্তনাদ করছিলেন, কিন্তু কারো কর্ণপাত করার মতো সময় ছিল না। রাত বাড়ার সাথে সাথে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠল। কিছু লোক শ্বাসকষ্টে মারা যাচ্ছিল, আর বেঁচে থাকা মানুষগুলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছিল। যারা সামনে ছিল তারা সামান্য বাতাস পেয়ে হয়তো কিছুক্ষণ বেশি বাঁচতে পারছিল, কিন্তু যারা ভেতরে আটকা পড়েছিল তাদের পরিণতি ছিল আরও করুণ। অবশেষে সকালে দরজা খোলা হল, কিন্তু তখনই ধরা পড়ল বিভীষিকাময় দৃশ্য। মাত্র তেইশ জন বন্দী জীবিত ছিলেন, বাকিরা দম বন্ধ হয়ে মারা গিয়েছিলেন। তাদের মৃতদেহ একটির উপর আরেকটি পড়েছিল।
এই ঘটনার খবর ব্রিটিশদের কাছে পৌঁছানোর পর তারা প্রতিশোধ নিতে দৃঢ়প্রতিজ্ঞ হল। সতেরোশো সাতান্ন সালে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। এই যুদ্ধই ইতিহাসের বিখ্যাত পলাশির যুদ্ধ। মাত্র একদিনের যুদ্ধেই নবাবের পরাজয় নিশ্চিত হল, আর এর মাধ্যমেই বাংলায় ব্রিটিশ শাসনের সূচনা ঘটে। ব্ল্যাক হোল অফ কলকাতা একটি মর্মান্তিক ঘটনা, যা আজও ইতিহাসের পাতা থেকে মুছে যায়নি। যদিও এই ঘটনার আসল সংখ্যা নিয়ে বিতর্ক আছে, তবে এটি ব্রিটিশদের জন্য এক গুরুত্বপূর্ণ উপলক্ষ হয়ে দাঁড়ায়, যা শেষ পর্যন্ত পুরো ভারতবর্ষকে তাদের অধীনে নিয়ে আসে। এ ঘটনা শুধু ইতিহাস নয়, বরং শাসকদের ভুল সিদ্ধান্ত কিভাবে সাধারণ মানুষের জীবন বিপন্ন করতে পারে তার একটি নির্মম উদাহরণ। ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে পারি, যাতে ভবিষ্যতে এমন নিষ্ঠুরতার পুনরাবৃত্তি না ঘটে। এই ঘটনাটি আপনার কেমন লাগল কমেন্টে জানান। এমন আরও ঐতিহাসিক কাহিনী পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।